আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন মিয়া সিলেট হবিগঞ্জ থেকে বলতেছি। তো আজকে আপনাদেরকে দেখাইবো বা বুঝাইবো কিভাবে আপনাদের মুরগির পঞ্চাশ পার্সেন্ট খাদ্য সেভ করবেন। তো কিভাবে পঞ্চাশ পার্সেন্ট খাদ্য সেভ করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আলাপ আলোচনা করবো আপনাদের সাথে। তো এইটা হচ্ছে আমাদের পুকুর। আমাদের পুকুরের মধ্যে অনেকগুলা খুদ ফেনা হয়, প্রায় বছরে বছরে দুই তিনবারও হয়। তো এরকম আপনাদের আপনাদের এলাকায় এরকম খুদ ফেনা হয়। তো এগুলা আপনারা যদি মুরগিকে খাওয়ান কতটুকু খাদ্য সেভ হয় হতে পারে আপনারা দেখেন। তো আমরা প্রথমে দুই কেজির মতো খাদ্য নিলাম, এটা হচ্ছে ব্রয়লার গ্রোয়ার খাদ্য। তো ব্রয়লার গ্রোয়ার খাদ্য আর হচ্ছে আমাদের কচু খুদফেনাটা একসাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে দেখবেন আপনারা কি পর্যন্ত বা কতটুকু খায়। আপনারা জানেন কিনা জানি না, আমি আসলে আমার অভিজ্ঞতায় বলে আপনারা যদি মুরগির থেকে মুরগির খাদ্য দিকে যদি সেভ করতে পারেন তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। তো আমরা খুদফেনা এক কেজির মতো নিছি আর খাদ্য নিছি দুই কেজির মতো। তো আমাদের নেওয়ার কথা ছিল দুই কেজি খুদফেনা, অতএব যে ফেনাগুলা এগুলা, আর খাদ্য নেওয়ার কথা ছিল এক কেজি। তো আমাদের খাদ্যটা একটু বেশি পরিমাণে হয়ে গেছে। তো আপনারা এইগুলাকে ভালো করে মিশাইবেন, একদম একদম ভালো করে খাদ্যের সাথে যাতে মিশে এভাবে মিশাতে পারেন। তো আমরা অনলি তিন কেজি পরিমাণে করলাম, করে দেখতেছি বা দেখাইতেছি আপনাদেরকে কেমন হয় বা কেমন হতে পারে। তো আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু খাদ্য সেভ করা যায়। এখানে আসলে একশো চল্লিশ টাকার খাদ্য আছে আর তিন কেজি খাদ্য দাম একশো চল্লিশ টাকার মতো পড়ছে, একশো চল্লিশ টাকার মতো। তো যদি আপনারা আরও বেশি করে মিশান তাহলে আরও খাদ্য সেভ করতে পারেন প্রায় পঞ্চাশ টাকা কেজির মতো। আপনারা কি করবেন, যেমন ধরেন যদি কারো যদি বেশি মুরগি হয়, আমার মতো যদি কেউ বেশি মুরগি পালেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা চল্লিশ কেজি ফেনার সাথে দশ কেজি ফিড দিবেন। চল্লিশ কেজি ফেনার সাথে যদি আপনারা দশ কেজি ফিড দেন তাহলে আপনাদের খাদ্য হবে প্রায় তিরিশ, প্রায় অনেক, প্রায় পঞ্চাশ কেজির মতো। পঞ্চাশ কেজি খাদ্যের দাম সর্বোচ্চ আপনার এক হাজার টাকার ভিতরে বা সাতশো টাকার ভিতরে চলে আসবো। তো আপনারা চিন্তা করেন, আপনার পঞ্চাশ কেজি খাদ্য যদি আপনার সাতশো টাকার ভিতরে করতে পারেন তাহলে আপনাদের ফিফটি পার্সেন্টের উপরে লাভ করতে পারবেন। তবে এটা হচ্ছে রোদের সময় করতে হবে, যখন টাটকা রোদ থাকবে তখন করতে হবে। দেখেন ওগুলো খাবার জন্য একদম পাগল হয়ে যায়। সবুজ রঙের যদি কিছু দেখে ফাউমি মুরগি তাহলে একদম পাগল পাগল হয়ে যায় খাওয়ানোর জন্য বা খাওয়ার জন্য। ফাউমি মুরগির একটাই বিষয়, আপনারা যদি খাদ্যের মধ্যে সেভ করতে পারবেন, ঠুটকাটা রাখেন, মুরগিকে রক্ত আমাশার ওষুধ দেন, তাহলে কিন্তু ফাউমি মুরগি থেকে আপনারা হিউজ পরিমাণে লাভ করতে পারবেন। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে আপনাদের ফাউমি মুরগিগুলার খাদ্যগুলা সেভ করতে পারেন। মুরগি সুস্থ সবল থাকবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। ন্যাচারাল খাদ্য খাওয়াইলে, যেমন ধরেন আমাদের মতো করে আপনারা যদি পাতাকপি, লাউ, তারপরে ফেনা, তারপরে ঘাস, লতা পাতা এগুলো যদি খাওয়ান বা সবজি ডাঁটা উচ্ছিষ্ট অংশগুলো যদি আপনারা খাওয়াইতে পারেন তাহলে মুরগিতে অনেক অনেক লাভ হওয়ার সম্ভাবনা থাকে। এতটুকু পর্যন্ত আপনারা দেখলেন যে কতটুকু কী পরিমাণে খায়, একদম মানে মারামারি কইরা এরকম করে খায়। তো আপনারা এইভাবে খাওয়াইবার চেষ্টা করবেন, ফেনাগুলো একটু বেশি দিবেন, ফিডগুলো একটু কম দিবেন, দিয়ে খাওয়াইবার চেষ্টা করবেন, তবে রোদের সময় খাওয়াইবেন। তো আমি মোহাম্মদ সুজন মিয়া, সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর থেকে বলতেছি, সিলেট হ্যাচারি অ্যান্ড পোলট্রি ফার্ম থেকে বলতেছি। তো আপনাদের যাদের এক মাসের বা দেড় মাসের, দুই মাসের, আড়াই মাসের, তিন মাসের ফাউমি মুরগির প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, লাখ দেড় লাখ দুই লাখের মতো, আড়াই লাখের মতো মুরগি থাকে। যাদের প্রয়োজন হয় অবশ্যই নক দিতে পারেন।